পাঞ্জিপাড়া পুলিশকে গুলি কান্ডে গ্রেপ্তার বাংলাদেশী নাগরিক আব্দুল হোসেন ওরফে আবালকে মঙ্গলবার ইসলামপুর মহকুমা আদালতে তোলে পুলিশ। সোমবার রাতে বাংলাদেশ যাওয়ার চেষ্টা করতেই পুলিশের জালে ধরা পড়ে সে। প্রাথমিকভাবে পুলিশ সূত্রে জানা গেছে, করণদিঘি এবং গোয়ালপোখর লাগোয়া বাংলাদেশ সীমান্ত দিয়ে ইন্দো বাংলাদেশ সীমান্ত পার করার চেষ্টা করতেই পুলিশের জালে ধরা পড়ে সে। গভীর রাতে তাকে গোয়ালপোখর থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশের কর্তারা কিছু প্রকাশ্যে না আনলেও পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুরে অভিযুক্তকে 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হয়।
আবাল, কি বলবে? আবাল, আবাল কেন পালিয়েছিল সাজ্জাদ? কেন পালিয়েছিল সাজ্জাদ? কেন পালিয়েছিল?
আবাল।
আবাল, কি বলবে?
কি বলবে আবাল?
আবাল কেন?
আবাল, আবাল, বাংলাদেশ থেকে এসে কেন এইভাবে করলে?
কি বলবেন, কি বলবেন, কি বলবেন?
তুমি কেন বাংলাদেশ থেকে কিভাবে আসলা? আর কারা কারা আছে তোমার সঙ্গে?
বাংলাদেশে কিভাবে আসলে ভাই, বলো।
আবাল, কিভাবে করলেন আপনি? বাংলাদেশ থেকে বন্দুক কেসে দিয়া हमको। বলো, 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 বাংলাদেশ থেকে
আবাল, কিভাবে আসলি বলো।
কি করে, কিভাবে আসলা তুমি বাংলাদেশ থেকে? আর কাকে কিভাবে পার করতা? কিভাবে এই প্ল্যানটা করলা? বলো, বলো।
আস্তে আস্তে।
আবাল, বলে দাও। বলো, বলো, বলো।